আসসালামু আলাইকুম সুধী দর্শক, কেমন আছেন আপনারা? যারা ব্লক বা হ্যান্ড পেইন্ট করতে চান তাদের কিন্তু অবশ্যই টেবিল প্রয়োজন। কিন্তু এই টেবিল কিভাবে প্রস্তুত করবেন? আমি একটা ঘর দিয়েছি, টিনের ঘর। সেই টিনের ঘরের মধ্যেই কিন্তু টেবিল প্রস্তুত করছি। ঘর করার আগে টেবিল প্রস্তুত করলেও হবে, পরে করলেও হবে। তো প্রথমে আমি ফ্রেম করেছি টেবিলের। ফ্রেম করার পরে উপরে হার্ডবোর্ড দিয়ে লোহা দিয়ে আটকে দেব। এটা কিন্তু অবশ্যই মিস্ত্রির দ্বারা করতে হবে, নিজেরা করতে গেলে ফিনিশিং কিন্তু ভালো আসবে না। দুটা বা তিনটা হার্ডবোর্ড হলেই হবে। সবচেয়ে বড় মাপের যে হার্ডবোর্ড, সেই হার্ডবোর্ড দিয়েই কিন্তু এই কাজ করতে হবে, এই টেবিলটা প্রস্তুত করতে হবে। আর চৌড়ায় যদি বেশি হয় তাহলে বেশি ভালো, কেননা কোনো কোনো শাড়ির চৌড়াই বেশি থাকে। আবার যদি চাদরে হ্যান্ড পেন্ট বা ব্লক করতে চান তাহলে তো আরও বেশি জায়গায় প্রয়োজন। যদিও ওইভাবে টেবিল প্রস্তুত করা যাবে না, শাড়ির মাপে করলেই হবে। তো আমার শাড়ি মাপের চেয়ে কিন্তু একটু বেশি বড় টেবিল। সাইড দিয়ে আমি আবারও জোড়া লাগিয়ে দিব চিকন করে। খুব সমানভাবে সুন্দর করে আগে টেবিল প্রস্তুত করা হচ্ছে। টেবিলের নিচের অংশ ফাঁকা, আর কেউ যদি চৌকির মতো করে সম্পূর্ণ কাঠ দিয়ে করতে চায় তাও হবে, তবে ওটা একটু বেশি ব্যয়বহুল। যারা প্রাথমিক অবস্থায় আছেন তারা কিন্তু এভাবেই করতে পারেন। সাইড দিয়ে মেরে দিতে হবে লোহা। তারপর এই টেবিলের উপর কম্বল বিছিয়ে দিতে হবে, কম্বল অথবা পাতলা ফোম। তারপরে মার্কিন কাপড় এক পর্দা দিয়ে তারপরে আবার আরেক পর্দাও দেওয়া যেতে পারে। সাদাই কাপড়, মার্কিন কাপড়টা নষ্ট হয়ে গেলে তুলে আবার পরবর্তীতে নতুন আরেকটা কাপড় দিয়ে টেবিল প্রস্তুত করতে হবে।
এক্ষেত্রে ফোম বা কম্বলের পরিবর্তন করতে হবে না। এই সাদা কাপড়ের উপর বিছিয়েই অন্যান্য কাপড় ব্লক বা হ্যান্ড পেইন্ট করা হবে।
হ্যান্ড পেইন্ট করতে হলে নিচের অংশ ফাঁকা রাখতে হয়। এই যে দেখুন, আমি প্রথমে কম্বল বিছিয়ে দিয়েছি। কম্বলের নিচে হার্ডবোর্ড, একটা মোটা কম্বল হলেই হবে, মোটামুটি ধরনের। আর পাতলা ফোম দিতে হবে, মোটা ফোম কিন্তু না। আর স্টেনসিলের কাজ কিন্তু এই টেবিলের উপরেই করা যাবে। তারপর মার্কিন কাপড় দিয়ে দিলাম। এই সাদা কাপড় নষ্ট হলে এটা তুলে তারপর আবার আরেকটা সাদা কাপড় দিয়ে লোহা দিয়ে চারিদিকে মেরে দিব। লোহা মারলে কাপড় নড়াচড়া করবে না। এভাবে আপনারা কিন্তু টেবিল প্রস্তুত করতে পারেন। টেবিল প্রস্তুত করাও কিন্তু একটা আপনার কাজের অংশ। Thank you for watching.
Share please.